এই পাতা খেলাটা অবাক করা এক খেলা, যে এটা পুরাটাই ওই জাদুমন্ত্রের খেলা, রীতিমতো কুফরি এবং ঈমান চলে যাওয়ার মতো বিষয়।
পাতা খেলা নিঃসন্দেহে ইসলামের দৃষ্টিতে এটি একটি নিন্দনীয় এবং প্রকাশ্য হারাম একটি খেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পাতা খেলা, হাত খেলা এগুলি কি ইসলামে জায়েজ আছে? আমাদের সমাজে সচরাচর এই খেলাগুলি চলতেছে। আসলেই কি এই পাতা খেলা এবং হাত খেলা, এই খেলা কি জায়েজ আছে ইসলামে নাকি না জায়েজ? চলুন আজকে আমরা জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেম রয়েছেন। এই তিনজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে পাতা খেলা বা হাত খেলা ইসলামে জায়েজ আছে কি নাই, জাদুমন্ত্রের এই পাতা খেলা হাত খেলা জায়েজ আছে কি নাই। চলুন আমরা জেনে আসি। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ আমানুল্লাহ, দুই নাম্বার মাওলানা আব্দুল কারিম, তিন নাম্বার জনপ্রিয় স্কলার শায়েখ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতে শায়েখ আমানুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
পাতা খেলার নাম দিয়ে আরো অন্যান্য খেলার নাম দিয়ে এই জাদুর কাজের সাথে জড়িত আছে। অথচ ইসলামী বিধান অনুযায়ী জাদু যিনি করবেন, জাদুর সঙ্গে যে জড়িত প্রত্যেককেই হত্যাযোগ্য অপরাধী। অনেক জায়গায় দেখা যায় চেয়ারম্যান, মেম্বার, সমাজের নেতৃবৃন্দ এই সমস্ত জাদুকরদেরকে ডেকে এনে এই সমস্ত পাতা খেলার নাম দিয়ে আরো অন্যান্য খেলার নাম দিয়ে এই জাদুর কাজের সাথে জড়িত আছে। অথচ ইসলামী বিধান অনুযায়ী জাদু যিনি করবেন, জাদুর সঙ্গে যে জড়িত প্রত্যেককেই হত্যাযোগ্য অপরাধী। কিন্তু তারা যদিও একটা বিনোদন হিসাবে গ্রহণ করছে, কিন্তু মাঝখান দিয়ে তাদের ইমান আমল যে ধ্বংস হচ্ছে এবং যাদেরকে দেখাচ্ছে তাদেরকে যে ক্ষতিগ্রস্ত করছে সে বিষয়ে তারা মোটেই জানে না বা সজাগ নয়। এই সমস্ত ভেলকিবাজি, এই সমস্ত ভক্কর চক্কর করাওয়ালা লোক যেখানে পাওয়া যায় এদেরকে দমন করা উচিত। এই মর্মে হঠাৎ করে আমার একটা ঘটনা মনে পড়ে গেল। একদিন হাত গণনাকারী গণককে বলছে, দেখো তোমার হাতটা কি আছে, আমার বিপদ আপদ কি আছে দেখো। তো এইবার হাজী আব্দুর রহমানের হাত দেখে গণক বলছে, আপনার জীবনে দুইটা ফাঁড়া আছে। প্রথম একটা ফাঁড়া কেটে গেছে, আর একটা ফাঁড়া আছে যেটা আজকে আপনাকে সজাগ থাকতে হবে। হাজী আব্দুর রহমান সাহেব হাতে ছিল সেই খড় শুকানোর লাঠি, কাঁদাইল বলে যেটাকে, এই কাঁদাইল দিয়ে পিটিয়ে ওই গণককে শোয়ায় ফেলেছে। গণক চিৎকার করছে আর বলছে, আমাকে হাজী আব্দুর রহমান সাহেব আমাকে পিটেছে, মেরেছে। তখন হাজী আব্দুর রহমান সাহেব বলছেন, শোনো, তুমি যে মানুষের ফাঁড়া গুনে দেখো, তুমি যে মানুষের বিপদ আপদ গুনে মানুষকে সজাগ করো, তো তোমার হাত তুমি দেখে বের হও নাই, তুমি গণনা করে বের হও নাই যে আজকে সকালে বের হলেই আব্দুর রহমান হাজীর কাছে মার খেতে হবে। এই সমস্ত লোকদেরকে এই দমন করার জন্য এরকম সচেতন লোক সমাজে প্রয়োজন। যাই হোক, সম্মানিত উপস্থিতি দর্শক ও শ্রোতা, আজকে এই পাতা খেলার নামে, এই জাদুর নামে, ভেলকিবাজির নামে, ব্ল্যাক ম্যাজিকের নামে, তারপরে বিভিন্ন ধরনের নামে এই সমস্ত এই কুফুরি কাজ চলছে। এটা দেখার মতো লোক নাই। এটা অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং সমাজকে সচেতন করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আজকে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ অসুস্থ, ডাক্তারের কাছে যাচ্ছে, কোনো রোগ নেই, কিন্তু দিনে দিনে সে নিস্তেজ হয়ে যাচ্ছে, দিনে দিনে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাতে ঘরে ঘুমাতে পারে না, অমুকের সাথে স্ত্রীর সঙ্গে স্বামীর গরমিল। এখানে কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন ওই আলিমুন নাস সেহরা, তারা জাদু শিক্ষা দিত সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। এখানে আরো কিছু বলছেন, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, তাদেরকে শিক্ষা দেওয়া হতো এমন কিছু যে স্বামী স্ত্রী থেকে বিচ্ছিন্ন করে ফেলে। আজকে বাপ থেকে বেটাকে বিচ্ছিন্ন, স্বামী থেকে স্ত্রীকে বিচ্ছিন্ন, শাশুড়ি থেকে পুত্রবধূকে বিচ্ছিন্ন। এই সমস্ত জাদু, এই সমস্ত কুফুরি কালাম, এই সমস্ত তাবিজ, এই সমস্ত ভক্কর চক্কর মাধ্যমে আজকে এই সমাজকে ক্ষতিগ্রস্ত করে চলেছে। আমাদেরকে এই ব্যাপারে সজাগ থাকতে হবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা সচেতন নাগরিক তাদেরকে সামনের দিকে এগিয়ে আসতে হবে। এই সমস্ত লোকদেরকে দমন করার জন্য সর্বোপরি প্রচেষ্টা চালাতে হবে।
এই খেলাটা ম্যাক্সিমাম উত্তরবঙ্গের দিকে হয়ে থাকে। এই পাতা খেলাটা জায়েজ নাকি হারাম, এই বিষয়ে স্বল্প সময়ে সেই দিকে একটু ইঙ্গিত করার চেষ্টা করব। সম্মানিত পেয়ারা হাজিরিন, আমার দিকে গভীর মনোযোগ বাড়ান। এই যে পাতা খেলা, একজনকে পাতা বানানো হয়,
এই যে পাতা খেলা, পাতা বানানো হয়,
অপর দলের মধ্যে কিছু দল থাকে যে একটি নির্দিষ্ট দাগ টেনে দেয়, এই দাগের পাশে যায় থাকে তাকে পাতা বলা হয়।
কিছু দল থাকে একটি নির্দিষ্ট দাগ টেনে দেয়, এই দাগের পাশে যায় থাকে তাকে পাতা বলা হয়।
পাতা কিছু মন্ত্রের মাধ্যমে নিজেকে ওই দাগের মধ্যে বা ঘরের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করে।
পাতা কিছু মন্ত্রের মাধ্যমে নিজেকে ওই দাগের মধ্যে বা ঘরের মধ্যে রাখার চেষ্টা করে।
আর যারা এগেনস্ট পার্টি থাকে তারা মন্ত্রতন্ত্রের মাধ্যমে এই পাতাকে বের করে নেওয়ার চেষ্টা করে।
আর যারা পার্টি থাকে তারা মন্ত্রের মাধ্যমে এই পাতাকে বের করে নেওয়ার চেষ্টা করে।
ওই দাগ বা ওই যে বৃত্ত ঘর দেওয়া হয়, এই ঘরের বাইরে যদি নিতে পারে তাহলে যারা টেনে নিল তারা জয়লাভ করে, আর যদি একে টেনে নিতে না পারে তাহলে এ জয়লাভ করে।
ওই দাগ ঘর দেওয়া হয়, এই ঘরের বাইরে যদি নিতে পারে তাহলে যারা টেনে নিল তারা জয়লাভ করে, আর যদি টেনে নিতে না পারে তাহলে এ জয়লাভ করে।
এটি হচ্ছে কুফরি কালামের মাধ্যমে সম্পন্ন হয়।
মাধ্যমে সম্পন্ন।
হাজার হাজার মানুষ দেখবেন এই খেলাকে উপভোগ করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকে।
হাজার হাজার মানুষ দেখবেন এই খেলাকে উপভোগ করার জন্য চারপাশে চিন্তা করেছেন যদি নেকের কাজ কেউ করে, সমর্থন করি, ওই ব্যক্তি নেকের কাজ করে যে সওয়াব লাভ করলো, আমি আপনি তাকে সমর্থন করে সেই সওয়াব পেতে পারি।
কখনো কি চিন্তা করেছেন, যদি নেকের কাজ কেউ করে, আপনি আমি যদি সমর্থন করি, ওই ব্যক্তি নেকের কাজ করে যে সওয়াব লাভ করলো, আমি আপনি তাকে সমর্থন করে সেই সওয়াব পেতে পারি। আর যদি কেউ অন্যায় অপকর্মে লিপ্ত হয়, আমি আপনি যদি তাকে সমর্থন করি, সে অন্যায় গোনা করে যেই গোনাহের ভাগী হবে, আমি আপনি তাকে সমর্থন করে ওই জায়গায় নেওয়ার কারণে সমপরিমাণ গোনাহের ভাগী এটা হতে পারি।
আর যদি কেউ অন্যায় কর্মে লিপ্ত হয়, আমি যদি তাকে সমর্থন করি, সে অন্যায় গুনাহের ভাগী হবে, আমি আপনি তাকে ওই জায়গায় নেওয়ার কারণে সমপরিমাণ গুনাহের ভাগী এটা হতে পারে।
কখনো কি চিন্তা করেছেন এই কুফরি কালামের মাধ্যমে নিজেকে আটক করে রাখা সম্ভব পাতা খেলায়?
কি চিন্তা করেছেন? ইসলামের মাধ্যমে নিজেকে আটক করে রাখা সম্ভব পাতা খেলা।
আবার যে ব্যক্তি ওকে টেনে বের করবে, এটাও কুফরি কিছু কালাম আছে, তন্ত্র মন্ত্রের মাধ্যমে জিনকে হাজির করা হয়।
আবার ব্যক্তিকে টেনে বের করবে, কিছু কালাম আছে মন্ত্রের মাধ্যমে জিনকে হাজির করা হয়।
এই জিনের মাধ্যমে অনেক সময় এই টানাটানির খেলা হয়, যার মন্ত্রটা বেশি হয়, যার কুফরি কালামটা জোরের হয়, সে জিতে যায়।
জিনের মাধ্যমে অনেক সময় টানাটানির খেলা হয়, যার মন্ত্রটা বেশি হয়, যার কালামটা জোরের হয়, সে আমরা অনেক সময় দেখি এই যে বিশ্বকাপ খেলা হয়, ফুটবল খেলা,
আমরা অনেক সময় দেখেছি এই যে বিশ্বকাপ খেলা হয়, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বড় বড় যারা স্টার প্লেয়ার তাদেরকে এগেনস্ট পার্টি অনেক কোটি কোটি টাকা ডলার খরচ করে তাদেরকে এই জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়। অনেক সময় আমরা শুনেছি এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাদেরকে আটক করে রাখা হয়, তাদেরকে অসুস্থ করে ফেলা হয়। এর মাধ্যমে যারা অন্য দল আছে এই টিমগুলো জয়লাভ করতে সহজ হয়। এগুলো সম্ভব, এগুলো সম্ভব কুফরি কালামের মাধ্যমে এগুলো সম্ভব। তবে বাংলার ঐতিহ্য বলে বর্তমানে বলা হচ্ছে এই পাতা খেলা নিঃসন্দেহে ইসলামের দৃষ্টিতে এটি একটি প্রকাশ্য হারাম একটি খেলা।
এই পাতা খেলাটা অবাক করা এক খেলা, যে এটা পুরাটাই ওই জাদু মন্ত্রের খেলা। এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে প্রচলন ছিল, এখন মুসলমানরা এটা কোনো দোষী কিছু মনে করে না, পড়তেছে। রীতিমতো কুফুরি এবং ইমান চলে যাওয়ার মতো বিষয়। এখানে কুফুরি কিছু মন্ত্র আছে, শয়তানি কিছু মন্ত্র আছে। শয়তান আমরা যাকে দেখি না, এটা আরেক আলোচনা, ঘন্টায় ঘন্টা আলোচনা করতে হবে, শয়তান নিয়ে আজকে আলোচনা করব না। এই শয়তানের মন্ত্র, কুফুরি মন্ত্র, এই মন্ত্র পাঠ করার মাধ্যমে এই অলৌকিকত্ব দেখা যায়। কি হয়েছে, একটা লোকের নাম দেয় পাতা, আসলে ওরকম আদতে কোনো পাতা না, একটা ব্যক্তি। তো ওই ব্যক্তিকে দূর থেকে একজন জাদুকর সে মাটিতে এরকম মন্ত্র পড়ে, যারে নাম দিছে পাতা, তার সে নিজেও জাদুকর। তার কাজ হলো সে মন্ত্র পড়ে পড়ে নিজেকে এক জায়গায় ধরে রাখবে, আর এর কাজ হলো ওরে মন্ত্র পড়ে পড়ে একটা দাগ দেওয়া আছে, দাগ পর্যন্ত নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে মন্ত্রের কারণে। অবাক করা বিষয় না? এবং সত্যি আনতে পারে, এ মন্ত্র দিয়ে আনে, তো আনলে এ জাদুকর জিতে যায়, আর যদি টিকে যায় তাহলে সে জিতে যায়। এই পাতা খেলা বাংলাদেশে অনেক এলাকাতে বেশ বহুল প্রচলিত, হাজার হাজার মানুষ উপভোগ করে। এই যে কুফুরি কালাম, কুফুরি কালাম পড়ে অনেক অলৌকিক কাজ করা যায়। একটা আস্ত সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবর পর্যন্ত চলে যাবে, ভয়াবহ রোগ হবে এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিকের কারণে। কালো জাদু এটা আমাদের দেশে ঘরে ঘরে। আপনি বাঁচতে চান, নাম্বার এক, আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে। ভাইরা আমার, আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি, আপনি ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় যে ইসলাম আসলে সত্য কিনা, না হুজুররা এসব বকওয়াস কথা বলে টলে। আপনার ইমানের মধ্যে যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায়, আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি, এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল, জীবন্ত মুজিজা। এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন। পৃথিবীতে যত বেঈমান মুসলমান হয়, যত কাফেররা ঈমান আনে, তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহভাবে আগাগোড়া পড়ে ফেলে, সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেমের কাছ থেকে যে পাতা খেলা এবং হাত খেলা এটি ইসলামে জায়েজ আছে কিনা। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন, তারা সকলেই বলেছেন এই পাতা খেলা সম্পূর্ণরূপে হারাম, এটি একটা শিরক খেলাধুলা।
এজন্য এই পাতা খেলা এটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম, নিষেধ। প্রিয় দর্শক, আমাদের সমাজে সচরাচর এই খেলাগুলি আয়োজন হয়ে থাকে। আসলে এই খেলাগুলি এই খেলাগুলোতে যে মন্ত্রগুলো পাঠ করা হয় এগুলো একেবারেই কুফুরি কালাম। এজন্য এই খেলাগুলি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এই খেলাগুলি কোনো মুসলমানের খেলা হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। প্রথম নাম্বার হচ্ছে শিরক থেকে বেঁচে থাকো, আর দ্বিতীয়টা যেটা বলা হয়েছে জাদুবিদ্যা, এই কুফুরি কালাম, এগুলা শিখা থেকে তোমরা বিরত থাকো। আমাদের সমাজে সচরাচর আমরা এই শিরকের খেলাগুলি, আমরা এই পাতা খেলা, হাত খেলা আয়োজন করে থাকি। এটা ইসলামের সম্পূর্ণরূপে নিষেধ, হারাম। এই জন্য আমরা এই খেলাগুলিতে কখনোই অংশগ্রহণ তো করব না। কোনো মুসলমান এই খেলাগুলিতে আমরা অংশগ্রহণ করব না এবং এই খেলাগুলির এই খেলাগুলিতে সাহায্য সহযোগিতাও আমরা করব না। কারণ যে ব্যক্তি কোনো খারাপ কাজে সহযোগিতা করে তাকেও তার গুনার ভার নিতে হয়। কোনো ব্যক্তি যদি ভালো কাজে সহযোগিতা করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিও ওই ভালো কাজের সওয়াব পাবে। পাতা খেলা বা হাত খেলা, এই খেলাগুলি একজন মুসলমান কখনোই আয়োজন করতে পারে না। এটা ইসলামের সম্পূর্ণরূপে হারাম, নিষেধ। আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার শিরক, বিদাত, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে আমরা আরো দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা, বিপদ, মুসিবত থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।